থাকবে না, থাকবে না, এত কম দামে কিচ্ছু থাকবে না। এখন ভাই সিজন, সেজন্য সব কিছুর দাম কম। এটা যে সরকার করছে তা কিন্তু না। এই যে দেখেন সামনে এপ্রিল মাস আসতেছে, এরপর থেকে দেখবেন জিনিসপত্রের কী পরিমাণ আগুনের মতো দাম হয়ে যাবে। তাই এখনই কম দাম থাকতে স্টোরে রাখেন। এই যে দেখেন আমি অনেকগুলো আলু এভাবে স্টোর করেছি, পেঁয়াজ স্টোর করেছি। তো হচ্ছে এখন দেশে যে অবস্থা, খুবই বাজে অবস্থা। এখানে আমি অনেকগুলো শুটকি মাছ কিনেছি, দেখেন একদম বড় বড় সাইজের শুটকি, ছুরি শুটকিগুলো কিন্তু খুবই ভালো লাগে। আর এই ডিমগুলো হচ্ছে আমার খুবই পছন্দ, শক্ত শক্ত ডিমগুলো আমি ছোটোবেলা থেকে ঝগড়া করতাম ওগুলো খাওয়ার, এখনও তাই করি, কোনো অভ্যাস চেঞ্জ হয় নাই। আমার এত ভালো লাগে এগুলা। তো হচ্ছে যেটা বলছিলাম যে এখন হচ্ছে এগুলা কিনে রাখেন, কারণ আপনারা যখন ঈদে গ্রাম থেকে বাসায় ফিরবেন কয়েকটা দিন হয়তো খেতে পারবেন, এরপরে জিনিসপত্র আগুনের মতো দাম বেড়ে যাবে, খাওয়ার মতো কিছু পাবেন না। দেশের পরিস্থিতি হবে খুবই খারাপ, ভোট হবে, জনগণের মারামারি ধরাধরি, এগুলাতে হচ্ছে আমরা সাধারণ জনগণ যারা আছি তারা হচ্ছে একদমই পিছিয়ে যাব। তাই হচ্ছে আমি কোনো রকম মানে অনেক দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য হচ্ছে আমি এই শুটকি আর আলুগুলা রেখেছি। যদি কিছু খেতেও না পারি তাহলে এই শুটকি আর আলু দিয়ে রান্না করে খাওয়া যাবে। তো এখানে লোট্টা শুটকিও নিয়েছি, এগুলা হচ্ছে আটশো টাকা করে কেজি নিয়েছে। এখানে হচ্ছে আমি প্রায় দেড় কেজি মতো নিয়েছি। তারপরে হচ্ছে ছুরি হচ্ছে ষোলোশো টাকা করে কেজি নিয়েছে বড়গোলা, যেহেতু বড় ছুরি। এইটা হচ্ছে আমি একটা দোকান থেকে জাস্ট একটা নিয়েছিলাম একশো টাকা, সেই হিসেবে আমি অনেক কম দাম পেয়েছি এবং এটা রান্না করে খেয়েছি। দুইটা শুটকি খুবই মজা। চেষ্টা করবেন ছুরিটা ঠিক যেন এরকম হয়, খুব বেশি হার্ড যে ছুরিগুলো ওইগুলা হচ্ছে কিনবেন না, এগুলো হচ্ছে কোনো ধরনের টেস্ট পাবেন না এবং কোনো মজা নেই। আবার অনেক নরম যেগুলো থাকে ওইগুলো কিন্তু একদমই মজা না, সেগুলোতে হচ্ছে অনেক লবণ দেওয়া থাকে। তো হচ্ছে এভাবে শুটকি হচ্ছে চিনবেন বাজার থেকে। এই যে এটা হচ্ছে লোট্টে শুটকি, লোট্টে শুটকিটি ঠিক এরকম দেখে নেবেন হচ্ছে, তাহলে মজা পাবেন। শুটকি হচ্ছে বেশি শুকনো হলে এটা কাটার মতো এটা সিদ্ধ হয় না, কিচ্ছু না, খেতেও মজা লাগে না, তরকারির সাথে মিশবেও না। আর হচ্ছে দেখেন এভাবে ছোটো ছোটো সাইজ করে রেখে দেবেন, একটু একটু করে দিয়ে দিয়ে যখন ইচ্ছে তখন হচ্ছে সুন্দর করে রান্না করে খাবেন। তো দেখেন ছুরিগুলো আমি এভাবে একই সাইজ করে কেটে নিয়েছি, লোট্টা শুটকিগুলো এভাবে সবগুলোই হচ্ছে মাছগুলো কেটে হচ্ছে সুন্দর করে একটা এয়ারটাইট বক্সে হচ্ছে রেখে দিব, কিংবা আপনি ফ্রিজেও রাখতে পারেন। তবে ফ্রিজে নর্মালে রাখলে হচ্ছে আপনার অনেক দিন বেশি হচ্ছে এটা আপনি রেখে খেতে পারবেন। আমরা হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে খাই, সেজন্য হচ্ছে কোনো ধরনের সমস্যা হয় না। আসলে মাছগুলোতে যেহেতু লবণ নাই সেজন্য হচ্ছে বাইরে বেশি দিন থাকতে পারে না, পোকা ধরে যায় বা হচ্ছে নষ্ট হয়ে যায়, সেজন্য হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে খাবেন। তো যেটা বলছিলাম, তো হচ্ছে খাওয়ার মতো ভালো কিছু পাবেন না। তো বুদ্ধিমানের কাজ হবে এ ধরনের শুকনো খাবারগুলো স্টোর করে রাখেন, তাহলে যখন হচ্ছে আপনার কিছুই পাবেন না কিংবা দাম হচ্ছে আকাশচুম্বী হয়ে যাবে, তখন হচ্ছে রিল্যাক্সে একটু খেতে পারবেন। যখন কিছু থাকবে না এটা খাবেন। তো আমার এই ব্লগটা সবার উপকারের জন্য ধন্যবাদ।